দক্ষিণে চলে যাব Suruchi Sangha. সুরুচি সংঘে এবার কিন্তু বড় চমক। পুজোর কলকাতায় কিংবদন্তি kapil dev, সুরুচির পুজোয় বিশ্বকাপ জয়ী অধিনায়ক। মাতৃবন্দনায় ঢাকও বাজালেন kapil dev। সুরুচির পুজোয় এবার বড় চমক, বিশ্বকাপ জয়ী অধিনায়ক kapil dev সুরুচির পুজোয় ঢাক বাজিয়েছেন kapil dev।
देखिए, बहुत अच्छा लगा और सरप्राइज हुआ कि इतना मेहनत किया इस जगह के ऊपर। Very good, outstanding. सबसे ज़्यादा अच्छा लगा कि सबके चेहरों पे कितनी खुशी है जिन्होंने ये काम किया, आर्ट वर्क किया है। हैट्स ऑफ टू देम, उनकी तारीफ होनी चाहिए कि शोकेस इतना अच्छा किया है।
সরাসরি চলে যাব সুরুচি সংঘে, রয়েছে আমার সহকর্মী মানস। মানস, সুরুচি মানেই প্রত্যেকবারই কিছু না কিছু চমক থাকে, কিন্তু এবার একেবারে সবকিছুকে ছাপিয়ে গেল kapil dev, কিংবদন্তি kapil dev, ভারতের সর্বকালের সেরা অলরাউন্ডার বলা হয় যাকে, তিনি আসলেন। কতটা খুশি যারা সেই সময় ছিলেন তাদের, তুমি তো দেখেছো, তাদের সঙ্গে কথাও বলেছিলে, কি মনে হলো?
সবার প্রথমে মিমি, তোমাকে মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা। আর তুমি যেমনটা বললে, আমি সুরুচি সংঘে রয়েছি এবং সুরুচি সংঘ বলা যেতে পারে এই দুর্গাপুজোয় একটা এমন জায়গা, মানে এমন এপিসেন্টার যেখানে দর্শনার্থীরা একবার হলো আসবেই। অর্থাৎ দক্ষিণের পুজোগুলির মধ্যে অন্যতম আর সুরুচি সংঘের পুজো দর্শনার্থীরা মনে করেন না দেখলেই নয়। তাই সকাল থেকে রাত গড়িয়ে গেল কিন্তু জনসমুদ্র বলা যেতে পারে। তোমার যে প্রশ্নটা ছিল যে kapil dev এসেছিলেন, হ্যাঁ, এখানে কিন্তু সাধারণ মানুষের পাশাপাশি রথী মহারথীরা, সেলিব্রিটিরা বরাবরই ভিড় করেন। এবছরও তার অন্যথা হয়নি। কিছুক্ষণ আগেই এই সরাসরি সম্প্রচারে তোমার সঙ্গে এই যে কথা হচ্ছে, তার কিছুক্ষণ আগেই kapil dev এখানে এসেছিলেন।
তার সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এসেছিলেন, আরও বহু বিশিষ্টরা এসেছিলেন। তারা বললেন যে সুরুচিতে এসে এখানকার যে থিম, অর্থাৎ এবারকার থিম যার নাম আহুতি, আমাদের স্বাধীনতা সংগ্রামের বীর সেনানীদের স্মরণ করা হয়েছে এবং তাদের প্রতি একটা ট্রিবিউট বা শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে। Kapil Dev থেকে শুরু করে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রত্যেকেই কিন্তু বললেন যে সুরুচির এই ভাবনা সত্যি অনন্য এবং এই ভাবনা এই প্যান্ডেলের বাইরেও, মানে এই পুজোর পরেও কিন্তু প্রিজার্ভ করা উচিত এবং অত্যন্ত শিক্ষণীয়। আর সেটা দেখতে কিন্তু ভিড় করছে বহু মানুষ। তুমি যেটা বলছিলে ঢাক বাজানো তো চলেইছে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ঢাক বাজিয়েছেন, Kapil Dev ঢাক বাজিয়েছেন, কিন্তু মানুষের আমি জনজোয়ারটা তোমাকে একটু দেখানোর চেষ্টা করব মিমি। যত রাত বাড়বে সুরুচির এই ভিড় বাড়বে। আর এক কথায় যেটা আমরা বলি যে জনজোয়ার বা জনসমুদ্র, কাতারে কাতারে মানুষ, কেউ ছোট বাচ্চাকে কাঁধে নিয়ে, কেউ মোবাইল নিয়ে, সকলেই কিন্তু সুরুচির এই পুজো মণ্ডপে ঢুকে পড়েছেন এবং প্রত্যেকেই বলছেন উত্তর হোক বা দক্ষিণ, সুরুচির পুজো একবার না দেখলেই নয়, অর্থাৎ ইনকমপ্লিট থেকে যায়। আর একটু যারা এই ভিড়ে লাইন দিয়ে ঢুকছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। মিমি, কথা বলুন, কোথা থেকে এসছেন,
রামরাজাতলা, হাওড়া।
কতক্ষণ দাঁড়িয়ে আছেন?
1 ঘন্টা প্রায়।
এক ঘন্টা দাঁড়িয়ে থেকেও সুরুচির পুজো দেখতেই হবে, কি বিশেষত্ব?
ভালো লাগে সুরুচি,
কেমন লাগলো এবারে এসে পুজোটা দেখে?
ভালো লেগেছে। দেশমাতৃকাকে নিয়ে থিম নিয়েছে, ভালো লেগেছে।
একদম মোবাইলের থেকে যদি একটু চোখ সরানো যায়, কেমন লাগছে সুরুচির এবারে ভাবনা?
দারুণই হয়েছে, মাকে সত্যিই দারুণ দেখতে হয়েছে। প্রতি বছরই দারুণ হয়, এই বছরও দারুণ হয়েছে।
একদম আরো একজন রয়েছেন ভিড়ের মধ্যে, কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন?
মানুষ বোঝাই যাচ্ছে দূর দূরান্ত থেকে মানুষ এসেছেন সুরুচির পুজো দেখবেন বলে, দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়েছেন এবং তারপর অবশেষে সুরুচির পুজো এবং যে চমক প্রত্যেকবারই আয়োজন করে সুরুচি, এবার যেমন Kapil Dev এসেছেন ঢাক বাজিয়েছেন এবং সঙ্গে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় তিনিও ঢাক বাজিয়েছেন।
ট্যাংরা।
দেখুন।